একবার আওয়াজ খুলে বলি আলহামদুলিল্লাহ, আরো একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহানির্ভেজাল বৈজ্ঞানিক, পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে মক্কা নগরে মা আমিনা লাল, নবী মাক্কি, নবী মাদানী, নবী মোহাম্মদ রসুলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আপনাদের সম্মুখে কোরআন থেকে কয়েকটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি। কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের আলোচনা হবে মরণ সম্পর্কে। এই ছেলেরা কে কে কথা বলছে দেখেন তো, কে কথা বলছে? চুপচাপ বসে থাকো, কথা হবে না। আমার দিকে দেখেন, মরণ, মৌত আরবি শব্দ, বাংলা হচ্ছে মরণ। এই সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্ন, আমরা মরবে এটা আমাদের বিশ্বাস হয়? কথা জোরে বলেন না, বিশ্বাস হয়? একটা কথা খুব ভালো করে শুনেন, মৌত, মরণ এমন একটি সাবজেক্ট, বিশ্বাস তো আমাদের, এটা শুধু নয়, পৃথিবীতে যত ধর্ম অবলম্বী অনুসারী আছে, হিন্দু আছে, মুসলিম আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, বৌদ্ধ আছে, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে, যত জাত আছে, সবাই বিশ্বাস করে না করে না মরতে হবে? কথা বলেন, করে? কেন? এটা স্বচক্ষে সবাই দেখতে পাচ্ছে যে মরছে, সবাই বিশ্বাসী, এতে কোনো কারো সন্দেহ নাই, এতে কোনো কারো দ্বিমত নাই। কিন্তু একটা জায়গাতে দ্বিমত আছে, মত পার্থক্য আছে, সেই জায়গাটা কোথায়? আল্লাহ বলেছেন সূরা কফ তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। কাফেরদের ধারণা আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, হাড় হাড্ডিগুলো যখন মাটির সঙ্গে মিশে যাবে, আবার আমাদেরকে পুনর্জীবিত করা হবে, আমাদেরকে আবার জীবিত করা হবে। তার মানে এটা কাদের ধারণা? এটা হচ্ছে কাফেরদের ধারণা। আমরা হলাম মুসলমান, আমাদের ভিতরে ঈমান আছে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার বুকে মারবেন, আবার কিয়ামতের ময়দানে একত্রিত করবেন, জমা করবেন, আবার আমাদেরকে জীবিত করা হবে। সারা পৃথিবী।
বুকে যত ধর্মের মানুষ আছে সকলে বিশ্বাস করে যে আমাদেরকে মরতে হবে, কিন্তু মরার পর যে আবার খোলা হবে কি হবে না, এইটাই নিয়ে মানুষের মত পার্থক্য রয়েছে। আর আল্লাহ বলেছেন যারা কাফের, কাফেরদের ধারণা যখন আমরা মরে যাব তো আমাদের কি আমার আল্লাহ আবার জীবিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, আফহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছ আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না? এটা কি তোমরা ভেবেছ? কি তোমরা কি ভেবেছ যে তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদেরকে আমার কাছে আসতেই হবে, হিসাব দিতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। তার মানে যারা আমরা বিশ্বাসী, যারা আমাদের ভিতরে ঈমান আছে, আমাদের বিশ্বাস রাখতে হবে আল্লাহ আমাদেরকে মারবেন আবার জীবিত করবেন। আর যদি আপনি মনে মনে ভাবেন আল্লাহ আমাদেরকে মারবেন আর জীবিত করতে পারবেন না, এটা কোনোদিন মুসলমান মুমিনের ইমানদারের গুণ হতে পারে না। যারা অস্বীকার করবে তারাই কাফের। এটা কাফেররা অস্বীকার করে, কিন্তু আমরা বিশ্বাসী যে আমাদেরকে মরতেই হবে। খুব ভালো করে শুনেন, একটা পয়েন্ট আপনাদেরকে বলছি। জানাজায় অংশগ্রহণ করা, আপনার বলেন এটা ফারজে কেফায়া না ফারজে আইন? হ্যাঁ, কথা বলেন, কে বলতে পারবেন? ফারজে আইন না ফারজে কেফায়া? ফারজে কেফায়া। আচ্ছা, একটা প্রশ্ন করি, উত্তর দেন, খুব ভালো করে শুনেন। এক মুসলমান অপর মুসলমানের কয়টি হক জানা আছে? মুসলিম শরীফের হাদিস পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিম সিত্তুন। এক মুসলমান অপর মুসলমানের ছয়টি হক, তার ভিতরে একটি হলো ওয়াইতিবাউল জানাইজ, জানাজায় অংশগ্রহণ করা। তো এটা হচ্ছে এক মুসলমানের প্রতি অপর মুসলমানের একটা হক। এটা হচ্ছে ফারজি কেফায়া, এটা গেলে নেকি পাবেন, নচেত না গেলে গুনাহ হবে না। এবার দেখেন জানাজায় অংশগ্রহণ করলে কত নেকি পাওয়া যায় জানা আছে? কত নেকি পাওয়া যায়? দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি পাওয়া যায়। যদি আপনি দাফন কমপ্লিট করেন তাহলে দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি পাওয়া যাবে। কেন?
নবীজি কেন জানাজায় যেতে অংশগ্রহণ করতে বললেন, জানাজায় যেতে বললেন? এটা এক মুসলমানের প্রতি অপর মুসলমানের একটি হক। কেউ যদি তার জানাজার সালাত আদায় করে, দাফন কমপ্লিট করে, তাহলে তাকে দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি দেওয়া হবে। এর সওয়াব কেন রয়েছে? তার মানে নবীজি কবর স্থানে যেতে বলেছেন, কবর স্থানে যাও, কবরবাসীদের জন্য কবরবাসীদের জন্য তোমরা দোয়া করবে, মুমিন মুমিনাদের জন্য দোয়া করবে। কবরবাসীর কাছে কিছু চাওয়া যাবে না, কিন্তু কবরবাসীদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য মাগফিরাত কামনা করতে হবে। কবরে কেন যেতে বললেন? যখনই আপনি যখন কবর স্থানে যাবেন, একটা জীবিত মানুষ মাত্র ছয় ঘন্টা হলো তার আত্মাটি বেরিয়ে গিয়েছে, তার আত্মাটি নাই, সে মৃত্যু হয়ে গিয়েছে। এই কারণে তাকে বোরের পাতা দিয়ে গরম পানি করে সুন্দর করে তাকে এত সুন্দর করে পানি গরম করে সাবান দিয়ে গোসল করালেন। গোসল দেওয়ার পর তারপর মসজিদ থেকে জানাজার খাটটি আনলেন, জানাজার খাটে লাশটিকে বহন করলেন, কবরস্থানে নীরব নগরে নিয়ে গেলেন, লাশকে সামনে রেখে জানাজার সালাত আরম্ভ করে দিলেন। এই জানাজার সালাত, তার মানে আপনি একজন মৃত্যু ব্যক্তিকে সমাপনী দিচ্ছেন, তার মানে একজন ব্যক্তিকে গোসল দিয়ে জানাজার কাঁধে বহন করে নিজে কবরস্থানে রেখে তিন মুষ্টি মাটি দেওয়ার পর, এরপরে যদি আপনার বিবেকটা না খুলে আসে যে আমাকে এইরকম ভাবে কবরে একদিন চলে যেতে হবে, তাহলে নিজে তিন মুষ্টি মাটি দেওয়ার পর কবরস্থানে মানুষকে রাখার পর তারপরে যদি আপনি মসজিদের গেটটা না খুঁজে পান, পাঁচ ওয়াক্তের সালাত আদায় না করেন, তাহলে পৃথিবীর বুকে এমন কোনো ভার্সিটি নাই, এমন কোনো শিক্ষাঙ্গন নাই, এমন কোনো বিদ্যালয় নাই, সেই জায়গাতে আপনাকে মরণ সাবজেক্ট আপনার ভিতরে ভরে দেবে। যখনই আপনি মৃত্যু ব্যক্তিকে কবরে নিয়ে যাবেন, লাশকে কবরে রেখে তিন মুষ্টি মাটি দিবেন, আপনার বিবেকটা যেন খুলে আসবে যে আমাকে এইভাবে যেন একদিন কবরে চলে যেতে হবে।